মাইক বন্ধ করতে গিয়ে পুলিশের সাথে বচসা পুজো কমিটি, ইটের আঘাতে মাথা ফাটলো এক পুলিশ কর্মী। পান্ডুয়া থানার অন্তর্গত পাঁচকড়া তোরগ্রাম পঞ্চায়েতের নিয়ল ও নপাড়া এলাকায় আজ সকাল থেকে সরস্বতী পুজোর বিসর্জনের শোভাযাত্রা চলছে। অভিযোগ, সেই শোভাযাত্রায় মাইক ও বক্স বাজছিল। পুলিশের কাছে খবর পৌঁছাতেই পান্ডুয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। মাইক বন্ধ করতে বলে পুজো কমিটিগুলোকে। এরপরই তাদের সঙ্গে শুরু হয় পুলিশের বচসা। পুলিশ মাইক সেট আটক করে গ্রাম থেকে নিয়ে আসতে গেলে অভিযোগ, সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে তারা। ইটের আঘাতে পান্ডুয়া থানার এসআই রাজদেব হাজরা ইটের আঘাতে মাথা ফাটে। এছাড়াও পিঠে, বুকের পাঁজরে গুরুতরভাবে আঘাত লাগে ভিলেজ পুলিশ সুদীপ হাজরা। তাদের নিয়ে যাওয়া হয় পান্ডুয়ার গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই মুহূর্তে গ্রামে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত আছেন ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। হুগলির পান্ডুয়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, হুগলি বার্তা।
আমাদের বন্ধ করা হয়, লাইট বন্ধ করা হয় এবং মাইকের টুকটাক ইনস্ট্রুমেন্ট যেগুলো ছিল সেগুলো যখন আমরা নিয়ে আসি তখন আহ, একটা বড় জনতা আমাদের পিছনে ছুটে আসে। ছুটে আসে তখন অলরেডি আমি আমার যে ফোর্স আছে আর কি তাকে গার্ড করে করে নিয়ে বার করে নিয়ে আসছিলাম। তখনই কিছুজন আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে আহ, টানাটানি করে, গলার ধরে টানাটানি করে, পিছন থেকে দু একটা ঘুষি ঘুষিও মারে, মারতে থাকে। তখন সামনে থেকে সাইড থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে হয়েছে।
মানে এটা কোথায় হয়েছে, কোথায় এটা?
হ্যাঁ, নিয়াল নিয়াল গ্রাম, পাঁচঘর, হ্যাঁ ইয়েতে পান্ডুয়ারি নিয়াল গ্রাম, হ্যাঁ, যে আচ্ছা বিচ্ছিরি সরে।
মানে তারস্বরে, তারস্বরে মাইক বাজাচ্ছিল। হ্যাঁ, আর
এবং এদেরকে অনেকবার ইনফর্ম দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে, তা সত্ত্বেও তারা কর্ণপাত করছিল না।
হুম
তখনই যেতে হয়।
আর বলছি স্যার, এ, মানে ওরা কি ইট ছুটছিল আপনার?
হ্যাঁ, প্রচুর, মানে আমাদের পুরো পুলিশ পার্সনকেই ছুটছিল, কিন্তু আমি যেহেতু আমার সিভিক পার্সনগুলো ছিল সঙ্গে, আরও ফোর্স ছিল, তাদেরকে আমি গার্ড করে করে নিয়ে যেতে তখন আরও কিছু জন এসে আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে টানাটানি করতে থাকে। তখন সাইড থেকে কিছু লোক এসে ইটগুলো সোজাসুজি আমি সামনে থেকে মারে।
আপনার কোথায় কোথায় লেগেছে স্যার?
আমার মাথায় দু জায়গায় ফেটে গেছে, ওই সাইডটা ফুলে গেছে, সবই ইটের আঘাতে।
হুম
আর এই দু চার কিছু কিছু ঘুষি মারেছে।
স্যার একটু নামটা বলুন।
আমার নাম এএসআই রাজদেব হাজরা, পান্ডুয়া থানা।